দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। পেঁয়াজ কেন গোল ও লম্বা হয় সেই বিষয়টি আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। দেখুন, এই পেঁয়াজগুলো মাটির উপরে আছে, তাই এগুলো গোল হয়েছে। দেখুন, এই যে পেঁয়াজগুলো দেখুন মাটির উপরে আছে, একেবারে মাটির উপরে, তাই এই পেঁয়াজগুলো গোল। আর যে পেঁয়াজগুলো মাটির ভিতরে আছে সেগুলো লম্বা হবে। যেমন ধরেন এই যে পেঁয়াজটা মাটির ভিতরে আছে, তারপরে আপনার এই যে এই পেঁয়াজটা মাটির ভিতরে আছে। তো এইগুলো আমি উঠিয়ে আপনাদেরকে দেখাবো। তো চলুন প্রথমে এই পেঁয়াজটা উঠাই। এই পেঁয়াজটা মাটির ভেতরে আছে, এই যে লম্বা, দেখছেন? আচ্ছা, আবার দেখাই। এই ধরেন এই যে এই পেঁয়াজটা, এটা মাটির ভেতরে, এই দেখেন লম্বা, দেখছেন? তারপরে এই যে এই পেঁয়াজটা মাটির ভেতরে আছে, দেখেন কিছুটা লম্বা। আর দেখেন এই পেঁয়াজগুলো মাটির উপরে গোল। দেখেন এই পেঁয়াজগুলো মাটির উপরে আছে, তাই গোল হয়েছে। এই যে সুখসাগর পেঁয়াজ যদি মাটির ভিতরে থাকে তাহলে লম্বা হবে, আর যদি মাটির উপরে থাকে তাহলে গোল হবে। এটাই হলো সুখসাগরের ধর্ম। দেখুন এই পেঁয়াজটা দেখুন মাটির ভিতরে আছে, আর এই পেঁয়াজগুলো দেখুন মাটির উপরে, এটাও মাটির উপরে। এখন আমি এই মাটির ভিতরেরটা উঠাবো। এই মাটির ভিতরেরটা, এই দেখেন লম্বা, দেখছেন? যদি মাটির ভিতরে থাকে, এই দেখেন কতগুলো গভীরে আছে। যদি মাটির ভিতরে থাকে তাহলে সে লম্বা হবে, আর মাটির উপরে যদি থাকে তাহলে সে গোলাকার হবে। দেখেন মাটির উপরে যেগুলো আছে সব গোল। এই যে এই পেঁয়াজটা মাটির ভিতরে আছে, দেখেন। তাহলে আমি এখন যদি উঠাই, এই দেখেন লম্বা, দেখছেন? আসলে সুখসাগর পেঁয়াজ মাটির উপরে হয়ে থাকে। মাটির উপরে হলে সে অবশ্যই গোল হবে, আর মাটির ভিতরে চলে গেলে সে লম্বা হবে। দেখেন এখানে দেখুন একটা পেঁয়াজ মাটির ভেতরে আছে। তাহলে এই পেঁয়াজটা আমি যদি উঠাই, এই দেখেন লম্বা, দেখছেন লম্বা। আর এই পেঁয়াজটা দেখুন মাটির উপরে আছে, এই যে এটা, এই যে মাটির উপরে আছে, এই দেখেন গোল। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম পেঁয়াজ কিভাবে লম্বা হয় আর গোল হয়। আসলে জাত খারাপ না চাষের সমস্যা, সেই তথ্যটি আজকের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।